মৃত স্বামীর জন্য হিজড়াদের এক রাতের বিয়ে, কুয়াভাগমের অদ্ভুত এবং হৃদয় বিদারক উৎসব। হ্যালো জেন্টল পিপল, স্বাগতম বিমোহিত বিশ্বের অন্ধকারে, যেখানে আমরা তুলে ধরি সেই গল্পগুলো যেগুলো আপনি শুনতে চান না, যেগুলো সমাজ চাপা দিয়ে রাখে, আর যেগুলো আপনাকে বুকের গভীরে আঘাত করবে। আজকের এই বিশেষ অভিযানে আমরা যাব এক রহস্যময় গ্রামে, কুয়াভাগমে, যেখানে ঘটে এমন এক বিয়ের কাহিনী যা আপনাকে অবাক করে দেবে, কাঁদিয়ে দেবে। এক রাতের বিয়ে, যেখানে বর নেই, সেই স্বামী তো আগেই মরে গেছে, তবুরও সাজে হাজার হাজার হিজড়া কনে হয়, গলায় ঝুলায় তালি, ভালোবাসার এক নীল প্রতীক, যা ভোরের আলো ফোটার আগেই ছিঁড়ে ফেলে তারাই নিজেই। এখানে বিয়ে মানে আনন্দ নয়, এখানে রয়েছে বেদনা আর প্রতিবাদের মিছিল, যেখানে কেউ তাদের স্ত্রী হতে দেয় না, তবুও তারে জেলে রাখে ভালোবাসার মোমবাতি, আর কাঁদে এক হাজার বছরের নিঃশব্দ কান্না। আপনি যা দেখবেন তা শুধু এক রাতের উৎসব নয়, এটা এক সামাজিক অবিচারের প্রতিবাদ, একটা ভালোবাসার যন্ত্রণার প্রতীক, যা আপনাকে স্তব্ধ করে দিবে। তাই চোখ বুজে হারাবেন না, কারণ আপনি এখন প্রবেশ করছেন বিমোহিত বিশ্বের সেই জগতে, যেখানে গল্প নয়, বাস্তবের রক্তঝরা আখ্যান। এই হল বিমোহিত বিশ্ব। আর যখন ভোরের আলো ফুটে ওঠে পূর্ব আকাশে, সব কিছু শেষ হয়ে যায়। তারা নিজের হাতে ছিঁড়ে ফেলে সেই তালি, যেটা আগের রাতে গলায় ঝুলিয়ে ভেবেছিল এই ছোট্ট জিনিসটাই বুঝি তাদের জীবনের সবচেয়ে বড় প্রতীক, ভালোবাসার শেষ চিহ্ন। কিন্তু না, এটা কোনো প্রেমের গল্প নয়, এটা শোক, এটা ক্ষোভ, এটা হারিয়ে ফেলার এক অব্যক্ত আর্তনাদ। কারণ সেই বিয়ের বর, যার জন্য তারা কাঁদে, সাজে, নাচে, সে তো আগেই মরে গেছে, আর বিয়ের ঠিক পরদিনই হয় তার সৎকার। না, এটা কোনো নাটক না, এটা কোনো কাল্পনিক কাহিনী না, কোনো ইউটিউব শর্ট ফিল্মও না। এটা ঘটছে আজও এই পৃথিবীর বুকেই। এটা কুয়াভাগম, ভারতের এক হারিয়ে যাওয়া গ্রাম, যেখানে প্রতি বছর এক রাত ভর চলে এক বিভীষিকাময় উৎসব, নাম আরাবান উৎসব। কিন্তু এই উৎসবে নেই আলো, নেই আনন্দ, আছে শুধু কান্না, পোড়া মোমবাতির গন্ধ আর বুক ফাটা আহাজারি। এই বিয়ের বর আরাবান একজন মৃত পুরুষ, হাজার বছর আগেই মহাভারতের যুদ্ধে আত্মবলিদান দিয়েছিলেন, তবুও আজও তার জন্য সাজে কনে, আজও তার জন্য বিয়ে হয়। তাকে বিয়ে করতে আজও কাঁদে এমন কনে যাদের সমাজ বলে, তোমরা তো স্ত্রী হতে পারো না। এই কনেদের চোখে নেই স্বপ্ন, তাদের গালে লজ্জার লালচে আভা নেই, আছে এক নিঃসঙ্গতা, একটা শূন্যতা, যেটা হাজারো লোকের মাঝেও বড্ড একা লাগে। সমাজ যাদের স্ত্রী বলেও না, ঘর দিতে চায় না, তাদের হৃদয়ে এতটুকু ভালোবাসা থাকার অধিকার কি নেই? তারা এক রাতে হয়ে ওঠে স্ত্রী, তাদের স্বামী হয় একজন মৃত মানুষ, আর ঠিক পরদিন তারা আবার হয়ে যায় কেউ না। তারা সাজে ঠিক যেমন সাজে কোনো নতুন কনে, চুলে ফুল, কপালে টিপ, ঠোঁটে লাল রং, আর সেই গলায় এক ফালি মঙ্গলসূত্র, যেটা তারা স্বপ্ন ভেবে জড়িয়ে নেয় বুকের ভেতর। তারা সিঁদুর পরে এমনভাবে যেন এটাই জীবনের শুরু। তারা হাসে, তারা নাচে, তারা গায়। একটা সুখের বিয়ের নাটক শুরু হয়, যার দর্শক হাজার হাজার মানুষ, কিন্তু যার নায়ক একজন মৃত। তারা জানে এই সাজ, এই রং, এই কনে সাজ, এই মঙ্গলসূত্র সব কিছুই মিথ্যা। এক রাতের শেষে সকাল নামলেই সব ভেঙে যাবে। তারা হয়ে যাবে বিধবা, একজন মৃত স্বামীর এক রাতের স্ত্রী। না, এখানে নেই কোনো বিবাহ নিবন্ধন, নেই কোনো স্বীকৃতি, কেবল একটা অদৃশ্য যন্ত্রণার জাল, যেটা তারা নিজের হাতে বুনে আর পরদিন সেই জাল নিজের হাতেই ছিঁড়ে ফেলে। তারা নিজের হাতে ছিঁড়ে ফেলে সেই তালি, যেটা আগের রাতে চোখ বন্ধ করে গলায় পড়েছিল, যেটা এক রাতের জন্য হলেও স্ত্রী হয়ে ওঠার স্বপ্ন দেখিয়েছিল। তারা ছিঁড়ে ফেলে শুধু এক টুকরো গয়না নয়, তারা ছিঁড়ে ফেলে নিজেকে, ছিঁড়ে ফেলে সমাজের সব প্রশ্ন, সব অপমান, সব অস্বীকার। আরাবান আর নেই, তবুও তার জন্য এক রাতের সংসার গড়ে তোলে তারা, আর ভোর হলে নিজের হাতে সেই সংসার আগুনে ছুড়ে দেয়। না, এটা শুধু কোনো উৎসব না, এটা কোনো ধর্মীয় আচারের প্রদর্শনী না, এটা এক উলঙ্গ বাস্তবতা, একটা মঞ্চ যেখানে হাজার হাজার হিজড়া নিজের চোখের জল দিয়ে সমাজকে প্রশ্ন ছুড়ে দেয়, তোমরা আমাদের মানুষ হিসেবে মেনে নাও, স্ত্রী হিসেবে নাই বা দিলে। এটা প্রতিবাদ একটা সমাজের বিরুদ্ধে, যে সমাজ তাদের ভালোবাসার অধিকারটুকুও দেয় না, যে সমাজ বলে তোমরা তো মানুষ না, তোমরা কারো স্ত্রী হতে পারো না। তাদের সাজা, তাদের বিয়ে, তাদের কান্না সবই একটাই বার্তা দেয়, আমরাও ভালোবাসি, আমরাও কাঁদি, আমরাও হারিয়ে ফেলি সেই মানুষটাকে যে শুধু স্বপ্নে এসে বলে, তুমি আমার স্ত্রীর মতোই। তুমি বলো, তুমি কবে শেষবার সত্যি করে কারোর জন্যে কেঁদেছিলে? ভালোবাসা হারিয়ে কান্না করেছিলে? হিজড়ারা তো কাঁদে প্রতি বছর একজন মৃত স্বামীর জন্য, একজন এমন পুরুষের জন্য যাকে তারা কোনোদিন ছুঁয়েও দেখতে পায় না। তবুও তবুও তারা নিজেকে তার স্ত্রী ভাবে, আর সেই ভাবনার মূল্য দেয় চোখের জল দিয়ে, হাহাকারে, ছিঁড়ে ফেলা তালি দিয়ে। এক রাতের বিয়ে আর সারা জীবনের শূন্যতা।
এই উৎসব যদি শুধু উৎসবই হতো, তবে কাঁদত না কেউ। কিন্তু কাঁদে, কাঁদে প্রতিবারই সেই মৃত স্বামীর জন্য, যে শুধু গল্পে আসে, কিন্তু হৃদয়ে থেকে যায় চিরকাল। তুমি এই ভিডিওটা দেখলে, কেমন লাগলো? হয়তো বুকের কোথাও একটা হাহাকার তৈরি হলো, হয়তো চুপচাপ এক ফোঁটা চোখের জল নামল। কিন্তু তারা, তারা তো এমন গল্প বাঁচে প্রতি বছর, নিজের শরীর, নিজের চোখ, নিজের আত্মা দিয়ে। ভিডিওটা যদি একটুও হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চুপ করে থেকো না, শেয়ার করো, যেন সবাই জানে ভালোবাসার কোন রূপটা আমরা ভুলে গেছি, কে কাঁদে আর কে শুধু দেখে। আর সাবস্ক্রাইব করো বিমোহিত বিশ্ব, কারণ আমরা শোনাই সেই গল্প যেগুলো অন্যেরা বলতে ভয় পায়, আর যেগুলো একবার শুনলে ভোলা যায় না কোনোদিন।